হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের পয়লা জুন আমাদের রাজ্যে শেষ দফা ভোট। তো আমরা যাচ্ছি, এখন বাজে ওই বিকেল গড়িয়ে গেছে, দুটো বাজে মানে বিকেল গড়িয়ে গেছে। তো দুপুরবেলা ভোট দিতে যাচ্ছি। কি দেবে না? নেল পালিশ কেউ নেবে না। বলো কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
তো বেরিয়ে পড়লাম একসাথে। আমার মেয়ে যাবে না, মেয়ে মার কাছে থাকবে, আমরা যাবো চলে আসবো। বেশি সময় লাগবে না, এতটা ভিড় হয় না, কেননা লোকসভা ভোট তো এত ভিড় হবে না। তো যাচ্ছি, এসে তোমাদের সঙ্গে কথা বলবো, ভিডিও শ্যুট করতে যাবো বিকেলে আবার। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। কোথায় তুমি? বসো বসো বসো।
তো দুপুর দুপুর খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম একসাথে ভোট দেওয়ার জন্য। আর তোমরা তো সবাই জানো যে ভোট কেন্দ্রে মোবাইল ফোন অ্যালাউ নেই, তার জন্য ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যাবো না, বাইরে থাকবে। তো আমাদের ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কেননা তোমাদের দেখাতে পারলাম না, মোবাইলটা অ্যালাউ ছিল না বলে ভাইদের কাছে মোবাইল রেখে গেছিলাম। ভাইরা বলছে আমরা সকাল সকাল ভোট দিয়ে নিয়েছি, আমিও বললাম আমিও সকাল সকাল ভোট দিয়ে নিলাম, কেননা এখন বাজে তিনটে, তো আমার কাছে সকাল মনে হলো।
আমাদের এখানে কোনো সমস্যা ঝামেলা কিছুই নেই, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। এখন বাজে বিকেল তিনটে, দেখতে পাচ্ছ রাস্তা পুরো ক্লিয়ার, কেননা সবাই ভোট দিয়ে চলে গেছে, কিছু বাকি আছে।
বার্থডে বার্থডে ওনকে উইশ করে দে। তুই আমার বার্থডে যাবনি কেনি? আমার সঙ্গে ঝগড়া নেই তো, আমি শুধু ওই রবিন বলে আমি ডাকিনি, ওই জন্য কোনো ঝগড়া করিনি আমি, আমার কোনো ঝগড়াই নেই।
মানে হ্যাঁ।
হুম, একটা আমার মেয়ে খাবে, সে ঘরে
ঘর নিয়ে যাবে।
হ্যাঁ, আর দশ টাকা দুটো ইয়ে দাও।
আমার মেয়ের জন্য আইসক্রিম নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভাইটা বলছে কই দাদা আমাকে একটা আইসক্রিম দাও। আমি বলি, দেখ ভাই আমি তো গরিব মানুষ, পয়সা নিয়ে আসিনি, তো তুই কিনে দে আমি খাই। তো অবশেষে আমার ভাই একটা আইসক্রিম কিনে দিল, সেজন্য আইসক্রিম খেলাম। এবার বাড়ি যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
ভোট দেওয়া কমপ্লিট আমাদের, এবার বেরিয়ে যাচ্ছি বাড়িতে, চলো। ভোট দিয়ে বাড়ি পৌঁছালাম দুজন। তো এখন নয়, একটু পরে বেরোবো ভিডিও শ্যুট করতে, ওখানে গিয়ে কথা হচ্ছে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে। এবার ভিডিও শ্যুট করতে যাচ্ছি দুজন, আর এখন তাড়াতাড়ি চলে আসবো, কেননা এখন মেয়ে ঘুমাচ্ছে তো মেয়ে উঠে যাবে, সেজন্য তাড়াতাড়ি চলে আসবো, কটা ভিডিও শ্যুট করবো। তো চলো।
তো ভাই রেডি হয়ে গেছে পুরো, আর আমরা বেরিয়ে পড়লাম তিনজন একসাথে। আজকে যাবো একটু নদীর পাড়ে ভিডিও করার জন্য, কেননা কদিন ভিডিও করলাম তো মাঠে, সেজন্য একটু নদীর পাড়ে ভিডিও করব।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইটা তোমার বডি ছিল না, এইরকম করতে ভিডিও করে এইরকম করে এরকম
টু থ্রি, কোন হাত দিচ্ছি? ওয়ান টু থ্রি করে video আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। আজকে নদীর পাড়ে video করছিলাম, তোমরা দেখেছো। আর শর্ট ভিডিওগুলো করছি, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। আর ব্লগ কালকে একটা ব্লগ দিচ্ছিলাম, একটু প্রবলেম হয়েছিল, ব্লগটা দিতে পারিনি। আর আমার এই পেজটা চাঁদ সোনা, আর এমনি ইউটিউব চ্যানেলটা Chandra Debosri, প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পেজটাকে ফলো করে নেবে, like করবে, কমেন্ট করবে।
লাইক করবে, video ভালো থাকবে।
আর আমাদের দুজনের যদি video ভালো লাগে সবাই একটু কমেন্টে বলো, যাদের রিপ্লাই দিতে পারিনি তারা একটু বলো, আমি রিপ্লাই দিয়ে দেবো। ওকে বাই, চলো ঘরে কথা হচ্ছে।
না বাবা, তোমাকে ওয়ান টু থ্রি।
তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। হ্যাঁ জিম, ও video করে জিম করবে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।